নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকের রান্নার নাম হলো কাঁচা টমেটো দিয়ে পোস্ত। tomato posto রান্না করতে কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিই। এখানে নিয়েছি কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ, ধনেপাতা। এখন এগুলোকে আমি কেটে নিয়ে চলে আসব। সব টমেটোগুলো কেটে নিয়ে চলে এসেছি। কাঁচা টমেটো, পাকা টমেটো আর পেঁয়াজ। মোটামুটি এগুলোকে এক সাইজে রাখলে বেশি ভালো হয়। আর কেটে নিয়েছি ধনে পাতা। আর সঙ্গে নিয়ে নিয়েছি 100 গ্রাম পোস্তর সঙ্গে পাকা কাঁচা মেশানো 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা চেরা, নুন আর হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এই নিয়ে আজকে আমাদের রান্না tomato posto. তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি এখানে ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 2 গ্লাসের মতো জল দিয়ে দেব। তো এদেশিদের রান্না নিয়ে বাঙালদের অনেক প্রবলেম, অনেক বদনাম যে এদেশিরা রান্না করতে পারে না। তো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো আর পেঁয়াজ সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দেব। তো কি বলছিলাম যেন, এদেশিরা রান্না করতে পারে না, এদেশিরা খায় না। তবে একটা কথা বলি, আমি এদেশিদের মেয়ে আর বাঙাল ঘরের বউ। আমরা আর দুজনের কেউই কাউকে নিন্দে করুক এটা আমার ভালো লাগে না। তবে আমার একটা মজা হয় কি, আমি বাঙালদের রান্নাও খেতে পারি, এদেশিদের রান্নাও খেতে পারি। সব সবজিগুলো দেওয়ার পরে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু দেব। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন নুন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুন দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দেবো, দিয়ে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। তো এদেশিরা যখন রান্না পারে না, তবে আমি এদেশি হয়ে এই টমেটো পোস্তটা দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে আর এদেশিদের যে রান্নার বদনাম সেটাও ঘুচে যাবে। হ্যাঁ, মোটামুটি ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল 100 গ্রামের মতো। আমি এখানে নিয়েছিলাম 500 কাঁচা টমেটো, 200-র মতো পাকা টমেটো নিয়েছি, আর নিয়েছি 500 গ্রামের মতো পেঁয়াজ। এবার কাঁচা তেলটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ হওয়া অবধি ফুটতে দিতে হবে। মোটামুটি ফুটে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তটা।
পোস্ত দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি গন্ধ বেরোচ্ছে। সিদ্ধ হয়ে গেছে টমেটো, পেঁয়াজ। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। এরপরে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা। বেশি জল রাখলে হবে না, একটু শুকনো শুকনো করে নেব। জলটাকে একটু টানিয়ে দেব। রেডি হয়ে এসেছে tomato পোস্তো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতাগুলো। একদমই মোটামুটি জল টেনে গেছে, এইরকম রাখলেই হবে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতা দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। রেডি হয়ে গেছে tomato পোস্তো। আমি এটা এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো tomato পোস্তো দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে একটু জানাবেন কেমন হয়েছে। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।